তৃণমূল সেলের আইনজীবীদের উচিত শিক্ষা কলকাতা হাইকোর্টের। কান ধরে টেনে নিয়ে আসবো, এজলাসে বসে মন্তব্য করলেন বিচারপতি। দীর্ঘদিন ধরেই কল্যাণী আদালতে সন্ত্রাসের পরিবেশ তৈরি করে রেখেছেন তৃণমূল সেলের আইনজীবীরা। কোন আইনজীবী কার সঙ্গে কথা বলবেন সেটাও ঠিক করে দেন তারা। আর তাদের ফতোয়া না মানলেই বার থেকে বহিষ্কারের হুমকিও দেওয়া হয়। বিশেষ করে পিছিয়ে পড়া আইনজীবীরা কাজে বাধা পাচ্ছেন নদিয়ার কল্যাণী আদালতে। এমনই গুরুতর অভিযোগ তুলে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিল কয়েকজন আইনজীবী। আর তারপরেই বিচারপতি সাফ বললেন, এটা কবে থেকে ঘটছে? এর পরিপ্রেক্ষিতে যারা আবেদন করেছিলেন তাদের আইনজীবী জানান, দু হাজার বারো সাল থেকে এই রকম ঘটনা কল্যাণী আদালতে ঘটে চলেছে। দু হাজার বারো সালে এর প্রথম সূত্রপাত হয়, যখন দুজন মহিলা জুনিয়র আইনজীবীকে আদালতের একটি ঘরের মধ্যে ঢুকিয়ে শ্লীলতাহানি করা হয়। তারপর থেকে অরাজকতা চল অরাজকতা চলছে কল্যাণী আদালতে। বিভিন্ন সময় হুমকি দেওয়া হয়, মারধর করা হয়, বার থেকে বের করে দেওয়ার হুমকি দেওয়া হয়, এমনকি কোনো কেস যাতে না পায় সেই জন্য বিভিন্ন রকমের কার্যকলাপ চালিয়ে যাচ্ছে তৃণমূল সেলের আইনজীবীরা। এমনকি গত বছর আগস্ট মাসে কল্যাণী আদালতের অতিরিক্ত জেলা ও দায়রা বিচারক পার্থ প্রতিম দত্তের এজলাস বয়কট এবং বিচারককে হেনস্থা করেছিলেন তৃণমূল সেলের আইনজীবীরা। টোটাল এগারো জন আইনজীবী এই রকম কাণ্ড কারখানা ঘটিয়ে চলেছেন। এগারো জনের মধ্যে নজন হচ্ছেন সিনিয়র আইনজীবী, যারা কিনা অত্যন্ত বড় মাপের আইনজীবী, তারাও এই কর্মকাণ্ডের মূল কাণ্ডারি। এই রকম বর্ণনা শুনে হতবাক হয়ে যান বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। তিনি পরিষ্কারভাবে জানান, রিপোর্ট দিতে হবে আগামী সাত দিনের মধ্যে কল্যাণী আদালতকে। এমনকি যে সমস্ত আইনজীবীদের বিরুদ্ধে এই রকম অভিযোগ রয়েছে তাদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেবে কলকাতা আদালত। তারা যদি উত্তর সঠিক উত্তর না দেয়, তাদের বিরুদ্ধে যে সমস্ত অভিযোগ উঠেছে, তাহলে কান ধরে কলকাতা হাইকোর্টের এজলাসে টেনে নিয়ে আসবো আমি, এই রকমটাই হুঁশিয়ারি দিয়েছেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ।